যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় কাজ কি সুন্দর করে অজু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় কাজ কি পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় মান বেড়ে যায় সে কাজটা কি সলাতের পরে মসজিদে বসে তাসবি তাহালির জিকে রাজকার করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় আল্লাহ তালা বলেন ফামাতা পৃথিবীর মানুষ তোমরা পাঁচ তো সলাত আদায় করো জাকাত প্রদান করো আর আল্লাহর বিধানকে শক্তভাবে ধরো তিনি তোমাদের অভিভাবক তিনি উত্তম অভিভাবক তিনি উত্তম কাজ বাস্তবায়নকারী উনি যা করেন তা সুন্দর হয় যার সহযোগিতা করেন তা সুন্দর সহযোগিতা হয় এবপারে আবহরায়রা তালা আনহ বলেন যে একজন লোক মসজিদে প্রবেশ করল তখন আল্লাহর নবী মসজিদের এক প্রান্তে বসেছিলেন লোকটি ঢুকে সলা আদায় করলো যা তারপর রাসুলের নিকট আসলো সাল্লামা আলে আল্লাহ রসুলকে সালাম দিল ফাঁকা আল্লাহ আল্লাহ রসুল তাকে বললেন ও সালাম তোমার উপরেও ও শান্তি অবতীর্ণ হোক তারপর আল্লাহ রসুল বললেন সাল্লি ফেনাকালাম তু সাল্লি তুমি সলাৎ আদায় করো তুমি সলাত আদায় করনি ইরজে ফিরে যাও সল্লে তুমি আদায় করো ফেন্লাম তুসলি তুমি সল্লাত দাই করনি ফরাজা ফাসল্লা লোকটি ফিরে গেল আবার সলাত আদায় করলো ফাসলাম আলাইহে রাসুলকে সালাম দিল আল্লাহ রসুল বললেন ইরজে ফিরে যাও অসল্লি সলাত আদায় করো ফাল্লাম তুসল্লি তুমি সলাত আদায় করনি ফকালা ফিসালের সাথে আবিল্লি বা লোকটি তৃতীয়বারে বললেন অথবা তার পরে বললেন আলম নিয়া আল্লাহ হাল্লা রসুল আমাকে সলাদ শিখিয়ে দেন অন্য বর্ণনা এসেছে আমি এর চেয়ে ভালো সলাত আদায় করতে পারি না আপনি আমাকে সলাদ শিখিয়ে দেন এই কথা লোকটি বলল তখন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলা আরম্ভ করলেন তাতে তিনি প্রথমে বললেন এদা কোনটা এলা সলাত যখন তুমি সলাতের ইচ্ছা পোষণ করবে বেগিল অজুয়া তখন সুন্দর করে অজু করে নিও সুন্দর অজুর কথা আমরা অনেক দিন বলেছি রাসুল সাল্লাহ আলি সাল্লাম একদা বলেছিলেন আমি তোমাদের একটা কথা বলে দিব নাকি যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তখন আল্লাহ রসুল সাহাবিগণ বলেছিলেন হ্যাঁ বলেন কি কাজ করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তা তো খুব ভালো কথা তখন আল্লাহ রসুল বললেন আসবে গিলো জুয়া সুন্দর করে অজু করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তারপরে তিনি বললেন বেশি খোতা বেশি পায়ে হেঁটে মসজিদে যাও তাহলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে সলাৎ বাদার সলাত আর সলাতের পরে সলাতের অপেক্ষা করো একবার পড়ে এসেছ আবার যেতে হবে সেটা মাথায় রাখো তাহলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে একাধিক দিন বলেছি আরো একটু রাসুল সাল্লি কি আল্লাহর নবী বললেন আল্লাহ তালা বললেন মোহাম্মদ বলতে পারেন কি উপরে কি নিয়ে হইচই হচ্ছে হ্যাঁ বলতে পারি আদম সন্তানের পাপ কিভাবে মিটে যাবে সে নিয়ে হইচই হচ্ছে সে নিয়ে বলা বলি করছে তাতে ফেরস্তাগন বলছেন আল বাকু ফিল সলাতের পরে মসজিদে বসে জিকি রাজগার করলে পাপ মিটে যাবে এই কথা তারা বলা বলি করছে তাতে আরও আছে অলমাশ আল্লাহ লাগদাম পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এইটা বলা বলি করছে তাতে আরও বলছ এসবাকুলু সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথা তারা বলা বলি করছে তাতে সেখানে আরো আছে যে যখন মানুষ এরকম করবে আশা বেখাই অমাতা মাতা খাই তখন তার মরে যাওয়া ভালো তখন তার বেঁচে থাকা ভালো এমন কাজ করার পরে লোকটির মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো তারপরে তিনি বললেন অকানামিন খাতিয়তিহী কারা চলিনি তারপর লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় কাজ কি সুন্দর করে অজু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় কাজ কি পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় মান বেড়ে যায় সে কাজটা কি সলাতের পরে মসজিদে বসে তাজবি তাহালির জিকে রাজকার করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় গত জুমায় তো আমি ছিলাম না তো বলতাম তার আগের জুমায় সালাম ফিরার সাথে সাথেই দাঁড়িয়ে গেলেন মানে আপনি আমাকে কি দেখাতে চাচ্ছেন আজকে তো কোর্ট বার নয় যে আপনি সিরিয়ালে আছেন আপনাকে আমি খুব ভালোবাসি এ কথাই ঠিক আপনি এটা মনে রাখবেন তবে আপনি সলাত আদায় করতে এসেছেন এ কথাও ঠিক এটা আপনি মনে রাখিয়েন আর আপনি কোনোদিনই ভাবেন না যে আমি আব্দুর রাজা বেনিস আপনার গ্রামের মসজিদে খুদ্ দিতে এসেছি মুন্সি দিন কাটছে এই জন্য আমি এসেছি না আপনাকে আমি কোরআন হাদিস বোঝানোর জন্য এসেছি আল আলহামদুলিল্লাহ এটা আমি ভালো বুঝি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে ধর্মের নামে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাল্লাহ এবং এ নিয়ে নিয়ে বলতে রাজি নই এটা আপনাকে আমি বলছি ধর্মের নামে আর জাতিকে কোনো দিন ফাঁকি দিইনি এটা আমার ভিতরে এমন কোনো কাজ করে না কোনো সময় যে আজকে আমি জাতির সামনে কোনো লোকের কথা বলেছি কোনো দলের কথা বলেছি কোনো মাঝাবের কথা বলেছি এরকম কোনো কথা আমার ভিতরে কোনো কোনো সময় বলে না মানে আমার অন্তরে ধাক্কা খায় না দ্বিধা হয় না না জানি কি হয় এটা আসলের শরীয়ত কেন তবে আমি মানুষ কোনো জায়গাতে ভুল থাকতেও পারে আমার পক্ষ থেকে আমি চেষ্টাতে ঘাটতি করিনি রাসুল সাল্লাহ আলিসাল্লাম বলেন আসবেগিল অজুয়া সুন্দর করে অজু করো এটা তাকে প্রথম বললেন তারপরে বললেন যে অস্তাকবেলিল কেবলা কেবলাকে সামনে করো অজু সুন্দর হইতে হবে কেবলা নির্ণয় হতে হবে আমি চেষ্টা করে পারলাম না সেটা ভিন্ন কথা তারপরে বললেন ফাকব্বের এবার আল্লাহ আকবর বলো আল্লাহ আকবর বলে সলা আরম্ভ করতে হবে বিসমিল্লা নেই আল্লাহ আকবর সবচেয়ে পাওয়ারফুল শব্দ আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা চলবে না কোন নিয়াত নাই তিয়ামাত পর্যন্ত কোন কাজের নিয়াতই নাই তিয়ামাত পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ নিয়তের নামে কোনো শব্দ দেখাতে পারবে না এরকম কোনো আদিসই নাই পৃথিবীর অন্তরের পরিকল্পনা হয়েছে নিয়ত নিয়ত এরাদ আতুল পাল অন্তরের পরিকল্পনা না নিয়ত কষ্ট পেয়ে মনটা খারাপ করে কোন লাভ নেই এটাই হিসাব সুন্দর করে অজু করবেন অযু শেষে বলবেন আশু আহাদা লাই লা ইল্লাহ দহ হা সারে লাহুল লা হো লাহুল মলকোওয়ালাহুল হামদোআহ আলা কুল্লি শাহিনকদির বোখারে মুসলিমের হাতেই সাল্লা রসুল বলছেন জামানাতের সব গরজা খুলে দেওয়া হয়েছে আমি অনবাদক আপনাকে এত কিছু করা লাগবে না